শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। ক্ষমতা লোভী এত বেশি হইও না, ধন সম্পদ কোনো কাজে আসবে না। মিছে মিছে কেন এত বাহাদুরি? শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। তুমি তো ধন্য আগুনের জন্য, লেলিহানে নিক্ষিপ্ত হবে। তোমার ছলনায় কুটো চালনায় সমাজ রাষ্ট্রে ক্ষতি তবে। তুমি তো ধন্য আগুনের জন্য, লেলিহানে নিক্ষিপ্ত হবে। তোমার ছলনায় কুটো চালনায় সমাজ রাষ্ট্রে ক্ষতি তবে। তোমায় সাজা দেবে মহারাজা, তোমায় সাজা দেবে মহারাজা, জাহান্নাম হবে মৃত্যুপুরী। শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। তুমি তো জানো না এসব ছলনার কত ভয়ঙ্কর শাস্তি হবে। তোমার গলায় খেজুর আঁশের পাকানো শক্ত রশি রবে। তুমি তো জানো না এসব ছলনার কত ভয়ঙ্কর শাস্তি হবে। তোমার গলায় খেজুর আঁশের পাকানো শক্ত রশি রবে। ইসলামের শত্রুতা ছাড়ো, নইলে হবে ফুসকুড়ি। শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী। ক্ষমতা লোভী এত বেশি হইও না, ধন সম্পদ কোনো কাজে আসবে না। মিছে মিছে কেন এত বাহাদুরি? শোনো হে আবু লাহাবের বংশধর, শোনো হে চোগলখোরি নারী।